যখন সঠিক পথে থাকবে তখন মানুষ তোমাকে বাজে কথা বলবে, হাজারো লোক তোমাকে বাজে কথা বলবে, আর তুমি একা লড়াই করবে, তখন তুমি বুঝবে যে হ্যাঁ তুমি সঠিক পথে আছো। আর যেখানে অসৎ মানুষ খারাপ পথে আছে তার পাশে অনেক লোক থাকে বাজে, মাছি ভন ভন করে, তখন বুঝে নিতে হবে এই ব্যক্তিটা খারাপ আর সে অন্যায় করছে। সেম জিনিস আমার সাথে হয়েছে, কিন্তু আমার কষ্ট দুঃখ কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমি রাতে মানে দিনের শেষে রাত্রেবেলায় ভাবি যে আমি সঠিক পথে আছি এবং আমি সঠিক কাজ করছি, ভগবান তো আছে আমার মাথার উপরে। আর আমি যদি অন্যায় করি ভগবান যে সাজা দেবে সেই সাজা মাথা পেতে নেবো। উনি যদি না চায় আমার ক্ষমা করা যাবে না তো করবে না, কিন্তু আমি ভগবানকে বলবো না আমায় ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। না, আমি ভুল করব তারপরে ক্ষমা চাইবো, এটা কোনো কথা নয়। তার আগে বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো একটা দিদি আমাকে বলেছে এই গানটা সত্যি ভালো লেগেছে তোমার মুখে, তুমি যখনই এই ভিডিও করবে এই চ্যানেলে এই গানটা তুমি গাইবে। তো সেই দিদিটার জন্য আমি গাইছি। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। নদিয়ার নগরে শচীমা তার ঘরে, নদিয়ার নগরে শচীমা তার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো সেই দিদিটার জন্য আমি গানটা করলাম। আর একটা কথা বলে দিচ্ছি এই ভিডিওর শুরুতে, লাস্টে একটা ভিডিও দেবো, ওটা বৃহস্পতিবার দিন পুজো করেছিলাম, সেই ভিডিওটা একটুখানি তুলেছিলাম, তো সেই ভিডিওটা এটার সাথে আমি অ্যাড করে দেবো লাস্টে, তোমরা অবশ্য সেই ভিডিওটাও দেখবে, বৃহস্পতিবারের পুজো করা ভিডিও। এবার আসি মেন কথায়। কথাটা হলো এই যে আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, কিছু মানুষ আমাকে ব্যঙ্গ করে, কিছু মানুষ আমাকে বাজে কথা বলে, অনেকে আমাকে বলে তোমার খারাপ লাগে না? না, আমার খারাপ লাগে না, কারণ তারা অবুঝের মতো কথাবার্তা বলছে, তারা অন্যায়কে সাপোর্ট করছে, তাদের I wash brain wash করা হয়েছে, তাদের কিন্তু আমি দোষ দিচ্ছি না। এই যে অমঙ্গলার সম্পূর্ণ দোষ আমি দিতে পারি না। কেন দিতে পারি না? অমঙ্গলা আজকে নিজেকে ভগবান ভাবছে কেন? আজকে কাদের জন্য ভাবছে? কারা ভাবালো? আজকে যদি মানুষ ওকে না ভাবাতো ও নিজেকে ভাবতো না। আজকে আর চার পাঁচটা পুরোহিতকে যেভাবে দেখে মন্দিরে, সেইভাবে যদি একে পুরোহিতই নয়, একে যদি ভাবতো যে এ ঠাকুরের সেবা করে, সেইভাবে যদি একে ভাবতো তাহলে এ নিজেকেও ভগবান দাবি করতো না। আজকে অমঙ্গলা নিজেকে ভগবান কেন দাবি করে? এই ভক্তদের জন্য। ভক্তরা দেখবে ওই কৃষ্ণকালী মায়ের থেকে একে প্রায়োরিটি বেশি দেয়, ওই ঠাকুরের প্রায়োরিটি এদের কাছে নেয়। এর পা ধোয়ানো, এর পায়ে জবা ফুল দেওয়া, এর গলায় মালা পরানো আগে এরা একবারও দাবি করে না যে আমরা কৃষ্ণকালী মায়ের গলায় মালা পরাবো, মা আমাদেরকে পরাতে দেন, এই দাবিটা কিন্তু করে না। করে ভক্তরা না, শুধু ওর গলায় মালা পরায়, ওরা নিজে থেকে দাবি দাবি করাই না। ও কি ভেবে নিয়েছে আমিই তো ভগবান, আমার গলায় মালা পরাচ্ছে মানে আমিই ভগবান। মানে এ তো বুঝে গেছে, ভক্তরা তো কোথাও দাবি করছে না যে মায়ের গলায় মালা পরাবো, মায়ের চরণ ছোবো।
ওর চরণ ছুটছে, ওর গায়ে মালা পরাচ্ছে, ও নিজেকে ভগবান দাবি করছে। আর ভগবানটা এই ভক্তগুলো করে করে দিয়েছে, তাই নিজেকে ভগবান দাবি করে যা খুশি করছে, সব দোষ তো আমি মঙ্গলার মানে অমঙ্গলার দিতে পারি না, এটাই হলো কথা। যেটা বাস্তব কথা সেটা আমি বলি। আজকে এই ভাবনাটা অমঙ্গলার মধ্যে কারা এনেছে? এই ভক্তরাই এনেছে। জনতা জনার্দন, জানো তো, এটুকু আমি জানি। জনতাই পারে নামিয়ে দিতে, জনতাই পারে তুলতে। এই কিছু ভক্তরা আছে, একে ভগবান ভাবাতে মানে বাধ্য করেছে অমঙ্গলাকে। আমি বলছি ও তো অন্যায় করছে, ও মহাদেবের ত্রিশূলে পা দিচ্ছে, ঘটেটা, মানে ও কি ভেবে নিয়েছে বলো তো, আমি তো ভগবান, ভগবানের পায়ে লেগেছে তো কি হয়েছে, কারণ সবাই তো আমাকে ভগবান মানে, ও কলিযুগের ভগবান। কিন্তু এটা মানুষ ভাবে না যে ভগবান সিংহাসনে বসে থাকে, পটি বাথরুম করে না, আমরা মানুষ বলে আমরা যাই, এটা ভাবে না। এই ভাবনাটা অমঙ্গলার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, কি আর করা যাবে, তাই ও নিজেকে ভগবান দাবি করছে। আর ভক্তরা মা মা করে ওর গলায় মালা পরাচ্ছে, মা মা করে ওর পা ধোয়াচ্ছে, মা মা করে ওর পায়ে জবা ফুল দিচ্ছে, মা মা করে পদ্ম ফুল দিচ্ছে, সব কুসংস্কারগুলো বিশ্বাস করছে। এদের মনে হয় না যে আমরা কৃষ্ণকালী মায়ের গলায় মালা পরাই, এদের মনে হয় না যে আমরা কৃষ্ণকালী মায়ের চরণটা ছুঁই, এদের মনে হয় না যে আমরা কৃষ্ণকালী মায়ের চরণামৃত খাই। এটা দাবি করে না অমঙ্গলার ওখানে। তাই তো অমঙ্গলার এত সাহস, তাই তো অমঙ্গলা নিজেকে ভগবান দাবি করে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, বাকি কথা লাইভে হবে, এটুকুই আমি তোমাদেরকে বললাম। আর আমি সত্য কথা বলবো, তাতে কারোর যদি আমার ওপর রাগ হয় কিচ্ছু করার নেই। কারোর যদি মনে হয় আমি এর ভিডিও দেখবো না, দেখো না, কিন্তু আমি সত্য পথেই থাকবো, আমাকে কেউ টলাতে পারবে না। শুধু অমঙ্গলা কেন, আমি যারই ভুল দেখবো তারই বলবো, এটা হলো আমার কথা। আর একটা কথা আমি আবারও বলি, এই কথাটা বারবার শুনছি, এটা প্লিজ বলো না যে আমরা কৃষ্ণ নাম মুছে দেওয়ার জন্য আমরা অমঙ্গলার পেছনে লেগেছি। যদি কৃষ্ণ নামই মুছে দিতাম, মুছে দেওয়ার জন্য যদি লাগতাম সরি, তাহলে কে শিবের গলায় জুতোর মালা পড়ছে, কে ঘটের ওপরে ওই যে ধ্যানাং ধ্যানাং করে নাচছে, কে মহাদেবের ত্রিশূলে পা দিচ্ছে, সেসব দেখতাম না, দেখতাম না, সত্যি দেখতাম না। দেখতাম কি? তাহলে আমরা সনাতন ধর্মের, আমরা সনাতন ধর্মটাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা লড়াই করছি। সমাজে ভুল বার্তা, সমাজটা দূষিত করছে, আমরা যতটা আমাদের দ্বারাই হয় ততটা পরিষ্কার করার চেষ্টা করছি, কিন্তু তোমরা নোংরাকে সাপোর্ট করছো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, আর কিছু আমি এটা বলবো না। বাকি কথা লাইভেই হবে, তো তোমাদের মতো তোমরা করো, আমি আমার মতো প্রতিবাদ করবো। কে আমায় বাজে কথা বললো, কে আমার নামে দশটা ভিডিও নামালো, কে আমাকে জঘন্য কমেন্ট করলো, সেটা আমি দেখবো না। আমার লক্ষ্য স্থির রাখবো। ভগবান আমাকে এই পথেই যখন নামিয়েছে, তখন এই পথের লক্ষ্য স্থির আমাকে রাখতেই হবে। লক্ষ্য স্থির যদি আমি না রাখতে পারি, তাহলে অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করতে পারবো না। লোকের চুলোচুলি দেখে তাদেরকে নিয়ে বাজে কথা বললে আমার চলবে না। যেই লক্ষ্যে আমি নেমেছি সেই লক্ষ্যটাই আমি ঠিক রাখবো। চলো, রাধে রাধে। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম, আজ প্রেমানন্দের বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। রাধে রাধে গোবিন্দ, টাটা। বৃহস্পতিবার, এই দেখো বন্ধুরা, ফুল টুল সব থালাতে গুছিয়ে নিয়েছি, এবার পুজো দিতে বসবো। এই যে এখনও ঘট সাজানো হয়নি, দেখলাম একটু ভিডিওটা করি, তোমাদের সাথে একটু পুজো শেয়ার করি। তো পুজো শেয়ার করা মানে আমি পুরো পুজো দেখাতে পারবো না, আমি পুজো করবো না ভিডিও করবো, সেটা হয় না। তো এই দেখো দেখতে পাচ্ছ গাছে এত ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? এই এটাও কিন্তু নয়নতারা বন্ধুরা, এটাও কিন্তু নয়নতারা, যেমন এটাও নয়নতারা, এটাও নয়নতারা। দেখে মনে করবে যে অন্য ফুল, কিন্তু এগুলো সব নয়নতারা। এদিকে সাদা ফুল আছে, টগর ফুল আছে, দেখো অপরাজিতা, এই দেখো দেখতে পাচ্ছ। তো চলো আমি পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা আমার পুজো হয়ে গেছে, পুজো দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তাছাড়া তো পুরোপুরি শেয়ার করতে পারবো না পুজো, কারণ আমার দ্বারাই সম্ভব হবে না। এই যে আজকে হলো দশহরা পুজো, এখানে একটা মা মনসা আছে, মানে বাবা গলায় দেখতেই পাচ্ছ একটা জবা দিয়েছি, লাল জবা, ওইটুকুর মধ্যে দিয়েছি লাল জবা। তো যাই হোক এইটুকুই ছিল তোমাদের সাথে শেয়ার করা, পরে বড় ভিডিও আসছে, ঠিক আছে। আজ বৃহস্পতিবার, ঠাকুরের কাছে একটাই কামনা করি, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, নিজে ভালো থেকো, জগতের মঙ্গল করো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর এই যে ধূপ দিয়েছি দেখতে পাচ্ছ, এটা একটু যত ধুনো দেবো ততই ইয়ে হবে। তো চলো টাটা, আমি আর সামনে এলাম না তোমাদের সামনে আজকে। দেখো কানুকে কি সুন্দর লাগছে, দেখছো? কানুকে একটা ফুল দিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো নিচে ছিল, ছাদে ওপরে ফুল ছিল, ওগুলো নিয়ে এসে পুজো দিয়েছি। এই যে এই ফুলটা।